কোন বাপ মা হাত তুলেছে, সন্তান তাদেরকে ঠিক মতো খেয়াল করে না, খাইতেও দেয় না, অসুস্থ হলে ঔষধও কিনে দেয় না। মনে ব্যথা নিয়ে আপনার দুয়ারে হাত তুলেছেন। অনেক স্বামী বা স্ত্রী একে অপরের উপরে অভিযোগ নিয়ে আপনার দুয়ারে হাত তুলেছেন। কত ভাই ঋণের বোঝা মাথায় নিয়ে হাত তুলেছেন আল্লাহ। কত ভাই মিথ্যা মামলা নিয়ে আমরা যারা এখনো ভুগছি, রব্বুল আলামিন যার যত আকুতি নিয়ে আপনার দুয়ারে হাত তুলেছেন, সমস্ত নেক আশাগুলো কবুল করে নেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, পাশে কবরস্থানে কত মানুষ যে হাজির, আমাদের কত আপনজন এখানে শুয়ে আছেন, কারো সন্তান, কারো ভাই, কারো বাবা, কারো মা, কারো বিবি বা কারো স্বামী, আপনজন যারা এই গহীন কবরে একলা শুয়ে আছেন, মাওলা রে, কবরে শুয়ে থাকা সকল মুসলমান নর নারীকে আপনি মাফ করে দেন আল্লাহ। তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দেন। আয় আল্লাহ, ওদের তো আপন বলে এখন আপনি ছাড়া আর কেউ নাই। আল্লাহ, আপনি কুদরতি হাতে তাদের হেফাজত করেন। ও মায়ার রব, এই মাহফিলের জন্য যারা টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ, শ্রম দিয়ে বিভিন্নভাবে সাহায্য করেছেন, রব্বুল আলামিন সবাইকে আপনি কবুল করে নেন, সবাইকে ফিরদাউসের মেহমান বানায় নেন। আমাদের উপরে আসা আগত সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। ও রব্বুল আলামিন, মায়ার রব, আজকে আমরা যে হাত তুললাম, আগামীকাল এই হাতটা উঠাতে পারবো কিনা আমরা জানি না রে মালিক। কার জানি কখন যে মরণ, তবে বড্ড ভয় লাগে। গভীর রাত্রে যদি কোনো নীরব এলাকায় জঙ্গলের মধ্যে যদি হাঁটতে যাই, রাস্তায় যদি একটা নাকে কানে তুলা দিয়া ফালায় রাখা এক লাশ যদি কাফন পরানো দেখতে পাই, ভয়ে আমাদের আত্মাটা কেঁপে ওঠে। কিন্তু রে মালিক, আগামীকাল আমিও যখন মারা যাব, গহীন অন্ধকারে তো আমার নাকে কানে তুলা দিয়া কাফন পরায়া ভয়ঙ্কর লাশ বানায়া ফালায়া রাখবে। আয় আল্লাহ, গহীন অন্ধকার কবরে একলা কেমনে রব? আপনার নবী তো বলেছেন, বেঈমানের কবরে 99টা সাপ হাজির হয়, এক একটা সাপের আবার সাতটা করে মাথা থাকে। আল্লাহ, জাহান্নামের আগুন কবরে যদি দাউ দাউ করে জ্বালা দাও, মুর্দা যদি চিল্লাই, কে আছো বাঁচাও, কেউ তো বাঁচাইতে যাবে না। ও আল্লাহ, আপনার কুদরতি দুইটা পায়ে ধইরা কই, বেঈমান জাহান্নামী গুনাহগার বানায়া কবরে নিয়েন না আল্লাহ। বলেন, ও আল্লাহ, আল্লাহ, মহব্বতে বলেন, ও আল্লাহ, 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 ও আল্লাহ, ও আল্লাহ। আল্লাহ, আপনার কুদরতি দুইটা পায়ে ধইরা ক্ষমা চাই, মাফ করে দেন। আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন, আমাদের সন্তানদের মাফ করে দেন, বাপ মাকে মাফ করে দেন, আল্লাহ, আপনজনদের মাফ করে দেন, উপস্থিতদেরকে মাফ করেন, অনুপস্থিতদেরকে মাফ করেন, আল্লাহ, জিন্দাদেরকে মাফ করেন, আল্লাহ, মুর্দাওয়ালাদেরকে মাফ করেন। ও আল্লাহ, সমস্ত মুসলমান নরনারীকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আপনার কুদরতি বুকে আমাদেরকে একটু জায়গা দিয়ে, আমাদেরকে আপনার দুয়ার থেকে তাড়ায়া দিয়েন না। আল্লাহ, আপনি যদি আমাদের তাড়ায়া দেন, আমরা যাব কই?
আল্লাহ, আপনি ছাড়া তো আমাদের আর কোনো উপায় নাই। আপনার দুয়ার থেকে তাড়ায় দিলে আমাদের মতো অসহায় আর কেউ হবে না। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি তাকায় দেখেন না মালিক, কত দাড়ি পাকা মুরব্বী বাজানরা চোখের পানি ছেড়ে দিয়েছে। তাকায় দেখেন কত তাগড়া যুবকরা চোখের পানি ছেড়েছে। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আপনার কি মায়া লাগে না মালিক? আল্লাহ, মৃত্যু আজ হোক কাল হোক, আপনি তো মৃত্যু দিবেন, এটা আমরা সবাই তো বিশ্বাস করি। কিন্তু আপনার কুদরতি দুইটা পায়ে ধইরা কই, বেঈমান গুনাহগার জাহান্নামী বানায়া কবরে নিয়েন না আল্লাহ। আপনার নবীর পাক্কা তাবেদার বানায় তারপরে কবরে নিয়ে। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. যারা এশার নামাজ পড়েননি, এশার নামাজ পড়ে বাসায় যাবেন, ফজরের নামাজ পড়া নিয়ত করে ঘুমাবেন। আসসালামু আলাইকুম।